তোমার মতো মেয়েকে বিয়ে করে আমার জীবনটা তছনছ হয়ে গেছে। আমি তোমার বিয়ে করে এখন মনে হচ্ছে নরকে আছে। আমি যদি আগে জানতাম তোমার মতো মেয়ের বিয়ে করলে আমার জীবনটার এই পরিস্থিতি হবে, আমি জীবনে তোমার মতো মেয়েকে বিয়ে করতাম না।
ও আচ্ছা তাই না? তুমি আমাকে অনেক সুখে রাখছো, তোমাকে বিয়ে করে আমি অনেক সুখে আছি তাই তো?
এই তোরা অসুখে রাখছি কোন জায়গায় আমি বলতো? কোথায় অসুখে রাখছি? তুই যখন যা চাইছিস তখন তাই দিছি, তোর কোনো চাহিদার আমি অপূর্ণ রাখিনি, তারপরে বলতেছিস আমি তোর অসুখে রাখছি।
না, তুমি আমাকে কোনো দিক থেকে অসুখী রাখো নাই, কিন্তু আমার বাবা মা যেদিন তোমার মতো একটা অপদার্থের সাথে আমাকে বিয়ে দিছে সেই দিনই আমার জীবন থেকে সুখ আহ্লাদ সব চলে গেছে।
চুপ! মুখে মুখে তর্ক, মুখের মুখে তর্ক, তাই না? এই আমি এখন অপদার্থ হয়ে গেছি, কার সাথে তোর প্রেমের রঙ্গলীলা চালাইতেছিস যে এখন আমি অপদার্থ হয়ে গেছি?
আমি কারোর সাথে কোনো নষ্টমী বা কোনো প্রেম লীলা করতেছি না, যা করতেছো তুমি করতেছো।
চুপ! আর একটা কথা কবি না, খালি মুখে মুখে কথা বলতেছিস তাই না? অনেক মুখে মুখে তোর কথা শুনছি, আর একটা কথা শুনবি যদি আর একটা কথা বলিস তোর গলা টিপায় মাইরে ফেলবো।
বাবা, তুমি এখানে বসে কান্না করতেছো কেন?
আমার বাবা মার কথা খুব মনে পড়ছে, তাই আমি কাঁদছি।
ও, তোমার আব্বু আম্মু নাই? আহারে, এইটুকু বাচ্চাটা।
না আঙ্কেল, আপনার বুঝতে ভুল হচ্ছে, আমার বাবা মা আছে।
তোমার বাবা মা আছে, তাহলে কান্না করতেছো কেন? তুমি তাদের কাছে যাও।
না, আমি তাদের ছেড়ে চলে আসছি, আমি আর তাদের সাথে যাব না।
বাসায় ফিরে যাবে না মানে? কেন, কি হয়েছে?
আমার বাবা মা সারাদিন ঝগড়া করে, আমার কথা কেউ ভাবে না, আমাকে একটু সময়ও দেয় না, সারাদিন শুধু ঝগড়া করে। আমার এগুলো একটু ভালো লাগে না, দৈনিক এগুলো দেখতে দেখতে আমি বিরক্ত হয়ে গেছি।
আচ্ছা, তুমি তোমার বাবা মার কাছে না গেলে কি তার ঝগড়া কমে যাবে? যাবে না। আমি তোমাকে তোমার বাড়ি পর্যন্ত আগিয়ে দিয়ে আসি, তাহলে কি হবে জানো? তাহলে তোমার বাবা মার কখনো ঝগড়া করবে না। চলো আমার সাথে।
আমি আর তাদের কাছে যাব না, তারা আমাকে না পেয়ে কাঁদবে, তারপরে তারা আর কোনো ঝগড়া করবে না।
ও আচ্ছা বাবু, তাহলে তুমি যে চলে আসছো রাগ করে, তুমি থাকবে কই, খাবে কি?
আমি কিছু জানি না,
ও, তুমি কিচ্ছু জানো না, অথচ তুমি বাড়ি থেকে রাগ করে চলে আসছো। তুমি তো রাস্তাঘাটে থাকতে পারবে না বাবা, তুমি তো বিপদে পড়বে, তাহলে তো তোমার বাবা মা কষ্ট পাবে।
কিন্তু আমি যে তাদের কাছে যেতে চাই না, তারা শুধু ঝগড়া করে।
বাবা করবে না, আমি বলতেছি তো, আমার উপর বিশ্বাস রাখো, তুমি আমার সাথে চলো। থাকো কোথায় তুমি?
আমার বাসা ওই যে ওই এলাকায়।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে এক্ষুনি তোমার বাসায় নিয়ে যাচ্ছি, চলো।
শুধুমাত্র তোমার জন্য, এই তোমার জন্য আমার ছেলেটা বাসা থেকে বের হয়ে গেছে। সারাটা দিন রাত তুমি আমার সাথে ঝগড়া করতেই থাকো, আমি বিরক্ত হয়ে গেছি। আর মাঝে মধ্যে তো এমনও করো, আমার সাথে না পেরে তুমি বাচ্চাটার সাথে সেই রাগটা মেটাও। আমার তো মনে হচ্ছে আমার অগোচরে তুমি আমার বাচ্চাটার গায়ে হাতও তোলো। আমার বাচ্চাটা কই আছে, কি করতেছে একমাত্র উপর আল্লাহ জানে। সবকিছু তো আমার জন্য হইছে।
বাবা, মা,
সিয়াম বাবা, তুমি কই ছিলা? তোমারে কই কই খুঁজছি আমি।
এই তুমি এই লোকটার সাথে কোথা থেকে আসলা? আচ্ছা বুঝতে পেরেছি, এই লোকটা কিডন্যাপার, তাই না? তোমাকে কোথাও নিয়ে যেতে চেয়েছিল, তুমি বুদ্ধি করে ওকে বাসায় নিয়ে আসছো, তাই তো?
ভাইজানের মাথাটা একটু গরম তাই না? এই যে দেখেন আপনার মাথা গরমের জন্য এই যে আপনার পোলাটা সারাটা দিন বাইরে বাইরে ঘুরলো।
এই মানে কি, তুই আমার বাচ্চাকে কিডন্যাপ করে সারাদিন বাইরে বাইরে রেখে এখন আবার আইসা আমাদেরকে জ্ঞান দিচ্ছিস?
ভাইজান ভাইজান মাথাটা একটু ঠান্ডা করেন। আপনি কি কইতেছেন? আমি কিডন্যাপার, আমি ছেলে ধরা হইতে যাবো কেন? আমি যদি আপনার ছেলে ধরা হইতাম, আপনার পোলারে যদি কিডন্যাপ করতাম, তাহলে কি বাসায় লই আইতাম? আইতাম না তো ভাইজান। আপনি একটু বোঝার চেষ্টা করেন। এই যে আপনার পোলাটা হে বাইরে কেন গেছে? এই আপনাদের জন্য।
সিয়াম, এই জন্য তুমি সারাদিন বাইরে বাইরে ছিলে, তাই তো? তুমি সারাদিন বাইরে থেকে আমাদেরকে টেনশন দিয়েছো। কি কথা বলছো না কেন? উত্তর দাও।
ভাইজান ভাইজান শান্ত হন। এই যে ছোট বাচ্চা তো ভয় পাইতেছে, আপনি হের লগে এইভাবে কেন কথা কইতেছেন? আমি মানতেছি আপনাদের মাঝে ঝগড়া হয়, ঝগড়া হইলে তো সেগুলো সমাধানও আছে। এক জায়গায় বইবেন, বইয়ে ঠান্ডা মাথায় সমাধান করবেন, না করে আপনারা ঝগড়া করতেছেন। ভাইজান ঝগড়া করলে শুধু ঝগড়াই বাড়বো, আর সমাধান খুঁজলে মেলা কিছু সমাধান হইয়া যায়। তাই আমি কইতেছি ভাইজান ঝগড়া বিবাদ না কইরা একটু সমাধান খুঁজেন, নাইলে একটা সময় দেখবেন আপনার এই পলায় সবকিছু সহ্য করতে করতে মানসিক ভারসাম্য হারায় ফেলায়া সবকিছু শেষ করে ফেলাইব। তখন আপনারা চাইলেও কিছু করবার পারবেন না। ঠিক আমার মতো
কি ব্যাপার, থেমে গেলেন কেন?
একটা সময় আমারও পরিবার আছিল, আমার পরিবারে আমি আর আমার বউ, আমার পোলা। কিন্তু আমি আমার বউয়ের সাথে সকলটা সময় ঝগড়া করতাম, কিছু হইলেও ঝগড়া করতাম, না হইলেও করতাম। আমার বউয়ের সাথে কিছু না হইলেও বউয়ের গায়ে হাত তুলতাম, ঝগড়া করতাম, কাইজে করতাম, কত কি করতাম। কিন্তু আমি ভুলে গেছিলাম যে আমার একটা ছোট বাচ্চা আছে, হে আমাকে ঝগড়া সহ্য করতে পারে কি না পারে সেটাও জানতাম না। আমরা মনে করতাম কি জানেন, মনে করতাম আমগো পোলা ও ছোট মানুষ, ও ছোট বেনে আর কি ঢুকবো, ও কিছু বুঝবো না। এই জন্য আমরা না সারাদিন খালি ঝগড়া ঝগড়া করতাম, বাড়িতে অশান্তি লাগায় রাখতাম। কিন্তু আমার ওই পোলা তিন দিন আমাকে ঝগড়া সহ্য করবার না পাইরা তোমরা মুসরা শেষ হয়ে গেছে। আমি তখন বুঝিনি, আমি বুঝছি যখন আমার পোলা মানসিক ভারসাম্য হারায় ফেলাইছে তখন।
আমরা ভুল করেছি, আমরা অযথার ঝগড়াঝাটি করব না, আমরা অহেতুকার কথা কাটাকাটি করব না। আমরা চাই না আমাদের বাচ্চার কোনো সমস্যা হোক।
সত্যি তোমরা আর কোনোদিনও ঝগড়া করবে না?
না বাবা, আমরা আর ঝগড়া করব না। এখন থেকে আমরা সবসময় হাসি মুখে থাকবো, ভালো ফ্যামিলি হয়ে থাকবো।
আচ্ছা ভাইজান, আমি তাহলে আসি, বাচ্চার খেয়াল রাখবেন আপনারা।
ভাইয়া, একটা কথা জিজ্ঞেস করার ছিল।
জি কোন?
আপনার ছেলে এখন কোথায় আছে?
মানসিক হাসপাতালে, পাগলা গারদে।
আমার বাচ্চা পাগলা গারো দেয়, আর আমার বউ এইটা সহ্য করবার না পাইরা সে দুঃখে কষ্টে আত্মহত্যা করছে। আমার এখন কেউ নাই, কার সাথে ঝগড়া করো, কারে কারে আদর করো। আপনারা ভালো থেকে আমার মতো কইরেন না, আমার মতো কইরেন।